আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024। তো ষষ্ঠ শ্রেণীর আমাদের যে 20 তারিখে পরীক্ষাটা হওয়ার কথা আছে এখানে, এই পরীক্ষাটা আমরা এখানে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন দেখবো, 100% কমন পাওয়ার মতো কিন্তু কোশ্চেন। ওকে, যদি পরীক্ষাটা যদি আমাদের পিছায় যায় তাও কোনো সমস্যা নেই, আমরা এই কোশ্চেনগুলো আমরা অনুশীলন করবো এখানে বাসায় বসে থেকে থেকে। ওকে, কাজ এক দিয়েছে, গত এক সপ্তাহে তুমি কি কি সমস্যার সম্মুখীন হয়েছো তোমার বন্ধুর সাথে আলোচনা করে 10টি সমস্যা চিহ্নিত করতে বলছে এখানে। তো আমি এখানে দিয়েছি 10টি সমস্যার নাম এখানে দিয়েছি। একটা হচ্ছে যানবাহন, শব্দ দূষণ, খাদ্যে ভেজাল, খেলার মাঠের সংকট, অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার, অতিরিক্ত টিভি দেখা, হ্যাঁ, ফুটপাতে হাঁটিতে সমস্যা এখানে, তারপর হচ্ছে ডেঙ্গুর, তারপর এখানে হচ্ছে পরিষ্কার রাস্তা, তারপর মানুষের অসহযোগিতা এখানে। এই বিষয়গুলো আমরা এখানে পাইছি এখানে। ওকে, তো এখানে কাজ দুই দিয়েছে এখানে, পূর্বে প্রাপ্ত 10টি সমস্যা থেকে যে কোনো একটি সমস্যা সমাধানের জন্য কি কি তথ্যের প্রয়োজন এবং তথ্যগুলোর উৎসগুলো খুঁজে বের করতে বলছে। তো আমাদের এখানে উপরে যে 10টা আমরা তথ্য এক হয়েছে না, এই 10টা তথ্য থেকে যে কোনো একটা আমরা তথ্য এখানে নেব, বাছাই করে নেব, নিয়ে করবো, ওটাকে সমাধান করার জন্য আমাদের কি কি লাগবে সেটা আমরা দেখবো এখানে। তো আমার বাছাই করার সমস্যা হচ্ছে ডেঙ্গু জ্বরের প্রভাব এখানে। ওকে, প্রাদুর্ভাব এখানে, মানে ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব। তথ্য এক হচ্ছে ডেঙ্গু জ্বর কি, এটা আমরা এখানে প্রথমত এই সমস্যাটা দেখবো এখানে। তো এটা আমরা এখানে এই তথ্যের উৎস হচ্ছে মূলত বিদ্যালয়ের শিক্ষক বা পত্রিকা বা ইন্টারনেট থেকে আমরা দেখবো এখানে। তথ্য দুই হচ্ছে ডেঙ্গু কিভাবে মানুষকে আক্রান্ত করে, তথ্যের উৎস হচ্ছে কি অভিভাবক, বিদ্যালয়ের শিক্ষক, পত্রিকা বা ইন্টারনেট থেকে আমরা নিবো এখানে। তারপর এখানে হচ্ছে তথ্য তিন হচ্ছে ডেঙ্গু সম্পর্কে ভ্রান্ত ধারণা কি এখানে, এটা আমরা স্থানীয় ডাক্তার বা এখানে স্বাস্থ্য বিশেষজ্ঞ তার পত্রিকা বা ইন্টারনেট থেকে আমরা এখানে দেখতে পারি এখানে। তথ্য চার হচ্ছে আমাদের ডেঙ্গু থেকে প্রতিকারের উপায় কি কি এখানে, এখানে হচ্ছে স্থানীয় ডাক্তার বা স্বাস্থ্য বিশেষজ্ঞের কাছ থেকে নিতে পারি এখানে। পাঁচ নম্বর বলছে ডেঙ্গু প্রতিকারে স্বাস্থ্যবিধি মানা গুরুত্বপূর্ণ কেন এখানে, এটা আমরা বিদ্যালয়ের শিক্ষক বা ডাক্তারের কাছ থেকে জেনে নেবো এখানে। ওকে, তথ্য ছয় হচ্ছে ডেঙ্গু প্রতিরোধে আমরা কিভাবে মানুষকে সচেতন করতে পারি এখানে, এটা আমরা কেউ বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষার্থীদের নিয়ে একটা চিন্তা ভাবনা করবো এখানে। এখন হচ্ছে আমাদের কাজ তিন দিয়েছে, পূর্বে প্রাপ্ত 10টি সমস্যা থেকে একটি সমস্যা তথ্যের উৎসকে তালিকা করো, কারণ, লক্ষণ এবং প্রতিকার আমাদের করতে বলছে, প্রতিরোধের উপায় বের করতে বলছে এখানে। তো আমাদের এখানে ডেঙ্গুর জ্বরের তথ্য আমরা এখানে ইয়া করবো, আলোচনা করবো, এটা পত্রিকা বা ইন্টারনেট থেকে আমরা নেবো এখানে। তো ডেঙ্গু জ্বরের কারণ, ডেঙ্গু জ্বরের প্রধান কারণ হলো এইচ ইজিপ্টি এখানে। ওকে, এইচ এখানে সে অ্যালবো পিকটাস নামক মশার কামড় এখানে, এই মশা ডেঙ্গু ভাইরাস বহন করে থাকে। সংক্রমিত মশা যখন একজন ব্যক্তিকে কামড়ায় তখন সেই ব্যক্তির শরীরে ভাইরাস প্রবেশ করে এখানে। তো অ্যাকচুয়ালি আমাদের ডেঙ্গু কোনো আসলে রোগ না, ডেঙ্গু একটা মশা মানে নাম আর কি, মানে ডেঙ্গু একটা আমাদের কি এখানে একটা মশার আর কি, মানে মশা একটা ভাইরাস এখানে মেইন কথা এখানে। ওকে, যেটা একটা মশা মানে ইয়া করে, ডেঙ্গু কোনো মশা না এখানে। উচ্চ জ্বর এখানে কি 104 ডিগ্রি ফারেনহাইট 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত জ্বর হতে পারে। জ্বর সাধারণত 2 থেকে 7 দিন স্থায়ী হয় এখানে। মাথা ব্যথা, প্রবল বা ক্রমাগত মাথা ব্যথা হতে পারে এখানে। পেশি বা পেটে ব্যথা, শরীরে বিশেষ করে পেট বা বাহু, পায়ে ব্যথা হতে পারে এখানে। চোখে ব্যথা, চোখে ব্যথা বা জ্বালা পোড়া হতে পারে এখানে। ওকে, ত্বকে ফুসকুড়ি, এখানে লালচে ফুসকুড়ি শরীরে বিশেষ করে বাহুতে এবং পায়ে দেখা দিতে পারে। অন্যান্য লক্ষণ হচ্ছে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, ক্ষুধামন্দা, তারপর এখানে কি দুর্বলতা, ক্লান্তি ইত্যাদি। ডেঙ্গু জ্বরের প্রতিকার বিশ্রাম, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া প্রয়োজন। তারপর এখানে তরল পানি বা তরল পান, প্রচুর পরিমাণে পানি পান করা উচিত, যেমন জল, ডাবের পানি, হ্যাঁ, লেবুর শরবত ইত্যাদি। ওকে, জ্বর কমানোর ওষুধ, এখানে জ্বর কমানোর জন্য প্যারাসিটামল ওষুধ ব্যবহার করা যেতে পারে। এখানে রক্ত পরীক্ষা, রক্ত পরীক্ষা নিয়মিত করা উচিত যাতে রক্তপাতের ঝুঁকি পর্যাপ্ত পরিমাণ না করার জন্য। আছে হাসপাতালে ভর্তি, কিছু ক্ষেত্রে রোগীকে হাসপাতালে ভর্তি করার প্রয়োজন হতে পারে, বিশেষ করে যদি জটিলতা হয়। এখানে প্রতিরোধ বলছে যে আমাদের এইচ মশার প্রজনন স্থল ধ্বংস করে দিতে হবে, মানে আগুন লাগিয়ে দিতে হবে বা আমাদের কি মশা স্প্রে করতে হবে। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং জমা পানি অপসারণ করতে বলছে এখানে। ওকে, তো পানি ধারণকারী পাত্র ঢেকে রাখুন, ব্যবহারে না আসা টায়ার বা নারকেলের খোসা, প্লাস্টিকের বোতল এগুলো নষ্ট করুন। মশার কামড় থেকে নিজেকে সাবধান রাখুন, বিশেষ করে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়। এখানে নিজের বাড়ি এবং আশপাশ পরিষ্কার রাখতে বলছে। এখানে কাজ 4 দিয়েছে এখানে তথ্য সংগ্রহের সময় কি কি করা উচিত এবং তথ্য ব্যবহারের সময় কি কি করা উচিত নয় সেটা তালিকা করতে বলছে। সমাধান যেগুলো করা আমাদের উচিত এখানে পর্যাপ্ত তথ্য সংগ্রহ করা, নির্ভুল তথ্য সংগ্রহ করা, স্পষ্ট তথ্য সংগ্রহ করা, আপডেট তথ্য সংগ্রহ করা, উপযুক্ত তথ্য হতে উৎস সংগ্রহ করা এখানে। ওকে, নির্ভরযোগ্য ওয়েবসাইট হতে তথ্য সংগ্রহ করা, কম শ্রম সাপেক্ষ এবং কম ব্যয়বহুল তথ্য সংগ্রহ করা। এখানে তথ্য ব্যবহারের সময় যা উচিত না এখানে বলছে এখানে অস্পষ্ট তথ্য গ্রহণ করা, ব্যয়বহুল তথ্য গ্রহণ করা, এখানে অধিক সময় ব্যয় করা এখানে। ওকে, ফুলিয়ে বা ফাঁপিয়ে বেশি আকর্ষণীয় তথ্য গ্রহণ করা এবং ব্যাকডেটেড তথ্য গ্রহণ করা এখানে। ওকে, আবার নিশ্চিত না হয়ে তথ্য গ্রহণ করা। তো এই বিষয়গুলো করলে কিন্তু হবে। ব্যাকডেটেড মানে যে তথ্যটা আমাদের অলরেডি হয়ে গেছে আর কি, এরকম আমাদের বা যেটা আমাদের এখানে কোনো তথ্য ছাড়াই আমরা যে তথ্যগুলো পাবো এখানে। ওকে, তো এই ছিল আমাদের বিষয় দিয়ে এখানে। নেক্সট টিউটোরিয়ালে আবার আপনাকে।